আজকে ওয়ার্ল্ড কোয়ালিটি রেটিংয়ে বিশ্বের মধ্যে প্রথম হয়েছে বাংলাদেশ, ঢাকা শহর বায়ু দূষণের জন্য। জিনিসটি আমাদের জন্য অত্যন্ত বেদনাদায়ক এবং আমাদের জন্য অত্যন্ত অস্বস্তিরও বটে। কিন্তু তারপরেও আমরা দেখছি কি যে প্রতিনিয়ত বায়ু দূষণের কারণে বাচ্চাদের মধ্যে অসুস্থতা বাড়ছে, বয়স্কদের মধ্যে অসুস্থতা বাড়ছে এবং এটি দীর্ঘমেয়াদী একটা প্রক্রিয়া ফেলছে। তো এই অবস্থা থেকে উত্তরণের কোনো উপায় আছে কিনা সেটা হয়তো সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বলতে পারবেন, জানেন, কিন্তু আমার সদিচ্ছার যে অভাব রয়েছে স্পষ্ট সেটি আমাদের কাছে। আমরা দেখছি যত্রতত্র কনস্ট্রাকশন চলছে, নিয়ম নীতির বালাই কোথাও নেই, রাস্তাঘাট ভাঙা এবড়ো তেবড়ো অবস্থায় রয়েছে, কালো ধোঁয়া গাড়ির ক্রমাগত ছাড়ছে, আনফিট যানবাহন, যেসব যানবাহনের ফিটনেস নেই সেগুলো রাস্তায় অহরহ চলাচল করছে, অনৈতিক সুবিধা দিয়ে কর্তৃপক্ষকে সেগুলো চলছে বলে আমরা জানি আর কি। তো এই অবস্থা থেকে উত্তরণ অবশ্যই দরকার, সেটি আমাদের জন্য যেমন দরকার, সেটি দরকার হচ্ছে ভবিষ্যৎ প্রজন্মের জন্য। একটু অসুস্থ জেনারেশন দীর্ঘদিন দেশকে বহন করে নিয়ে গেলে অবশ্যই তার ফল ভালো হবে বলে আমরা মনে করি না।